This is exceptionally serious because
বোঝো কাণ্ড, কেস খেয়েছেন কপিল সিব্বল। আমাদের রাজ্যের বিরোধী দলের নেতারা, সিপিএম, কংগ্রেস, বিজেপির নেতারা বলে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকলেই নাকি বিপদ। অনুব্রত মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে একেবারে হাল আমলে সন্দীপ ঘোষ, RGKar এর প্রাক্তন অধ্যক্ষ, যারাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ছিলেন তারাই বিপদে পড়েছেন। কেউ কেউ জেলে গেছেন, কেউ কেউ একেবারে জেলে যাওয়ার মুখে। বিরোধী দলের নেতারা এমনটাই অভিযোগ করে থাকেন। তা বলে কপিল সিব্বল মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ রক্ষা করতে গিয়ে কেস খেয়ে গেছেন ভারতবর্ষের সেরা আইনজীবী কপিল সিব্বল। মমতা বন্দ্যোপাধ্যায় কপিল সিব্বল সহ 21 জন আইনজীবীকে নামিয়েছেন সুপ্রিম কোর্টে লড়তে আমাদের ট্যাক্সের টাকায়। সবাই ন্যায় বিচার চায়, সবাই RGKar এর বিচার চায়, পুলিশ চায়, ডাক্তার চায়, মমতা বন্দ্যোপাধ্যায় চায়, বিরোধী দলের নেতারা চায়, কারা চায় না? এই রাজ্যের প্রতিটি মানুষ চায় ন্যায় বিচার। মমতা বন্দ্যোপাধ্যায়কেও রাস্তায় নামতে দেখেছেন, তৃণমূলও রাস্তায় নেমেছে। কারা প্রমাণ লোপাট করে দিয়েছে গোটা ভারতবর্ষের মানুষ এখন জেনে গেছে, কিন্তু সবাই রাস্তায় নেমেছে, সবাই বিচার চায়। তবু কপিল সিব্বল কেন লড়ছেন, 21 জন আইনজীবী কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে সুপ্রিম কোর্টে লড়ছে কেউ জানে না। সেই কপিল সিব্বল এবার বড় কেস খেয়ে গেলেন। কি কেস খেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ রক্ষা করতে গিয়ে? সবটা শোনাবো আপনাদের, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়কে রক্ষা করতে গিয়ে, তার মুখ রক্ষা করতে গিয়ে কেস খেয়ে গেছেন কপিল সিব্বল। কি করেছেন তিনি? বার অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে, সুপ্রিম কোর্টের যে বার অ্যাসোসিয়েশন তার সভাপতি হচ্ছেন কপিল সিব্বল। সেই বার অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে তিনি একেবারে একটা বিবৃতি প্রকাশ করে দিয়েছেন সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে, এবং সেখানে তিনি লিখেছেন, RGKar মেডিকেল কলেজে যা হয়েছে তা অস্থির পরিস্থিতির দিকে ইঙ্গিত দেয়, এমন ঘটনা যাতে আর দেশে না ঘটে সেই বার্তা দিয়েছেন। এবং শেষে তিনি লিখেছেন, CBI তদন্ত করছে, আশা করি ন্যায় বিচার পাবেন নির্যাতিতা, শাস্তি হবে অভিযুক্তের। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যাকে ধরেছে সেই সিভিক পুলিশই অপরাধী এবং তার শাস্তি হবে ঘোষণা করে দিয়েছেন সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের সভাপতি কপিল সিব্বল। সবাই জানছে বার অ্যাসোসিয়েশন কি দাবি করেছে বা কি বিবৃতি প্রকাশ করেছে। একদিন পর জানা গেল আদৌ বার অ্যাসোসিয়েশন এমন কোনো ঘটনার কথা বিবৃতি দিয়ে জানায়নি। তাহলে কে জানালো? কপিল সিব্বল নিজে সই করে বার অ্যাসোসিয়েশনের নামে সভাপতি হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ রক্ষা করতে গিয়ে একটা বিবৃতি প্রকাশ করে দিলেন সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের নামে। বার অ্যাসোসিয়েশনের বাকি সদস্য, কাউন্সিল সদস্য কেউ জানে না এ বিষয়ে। এবং এখানে কপিল সিব্বল কি করছেন? এখানে কপিল সিব্বল একেবারে এই যে যাকে ধরা হয়েছে অভিযুক্ত সঞ্জয় রায়, সিভিক পুলিশ তাকে একেবারে শাস্তি হবে বলে ঘোষণা করে দিয়েছেন, তাকে অপরাধী হিসেবে ঘোষণা করে দিয়েছেন। একদিকে পশ্চিমবঙ্গ সরকারের হয়ে সুপ্রিম কোর্টে লড়ছেন কপিল সিব্বল, অন্যদিকে আবার একজন অভিযুক্তকে অপরাধী হিসেবে ঘোষণা করে তার শাস্তি চেয়ে গেছেন। ফলে আইনজীবীরা প্রতিবাদ জানিয়েছেন, তারা পরিষ্কার বলেছেন যে বার অ্যাসোসিয়েশনের কোন রকম বৈঠক হয়নি। কপিল সিব্বল মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ রক্ষা করতে গিয়ে নিজেই বার অ্যাসোসিয়েশনের প্যাডে বিবৃতি প্রকাশ করে দিয়েছেন এবং এখানে তার হয়েছে যেটা, সেটা হচ্ছে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, অর্থাৎ স্বার্থের সংঘাত। তিনি পশ্চিমবঙ্গ সরকারের হয়ে লড়ছেন, আবার পশ্চিমবঙ্গ সরকারের প্রশংসা করছেন এবং অভিযুক্তকে অপরাধী হিসাবে ঘোষণা করে দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন, রাজ্যের বিরোধী দলের নেতারা যেটা বলে থাকেন সেটাই প্রমাণ হয়ে গেল যে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছাকাছি এলেই আপনার বিপদ অবশ্যম্ভাবী। মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচাতে গেলেন, তার মুখ রক্ষা করতে গেলেন, কেস খেয়ে গেলেন কপিল সিব্বল। তাকে 72 ঘন্টা সময় দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতি ডক্টর আদিশ সি আগরওয়াল এবং বাকি অন্যান্য যারা আইনজীবী আছেন তারা কপিল সিব্বলকে রীতিমতো চিঠি দিয়ে শোকজ নোটিশ দিয়েছেন এবং বলেছেন 72 ঘন্টার মধ্যে জবাব দিতে হবে, 72 ঘন্টার মধ্যে ওই বিবৃতি প্রত্যাহার করতে হবে এবং ক্ষমা চাইতে হবে, না হলে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে কপিল সিব্বালের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনবেন বার অ্যাসোসিয়েশনের বাকি আইনজীবীরা। কেস খেয়ে গেছেন কপিল সিব্বল, স্বাভাবিক কেস খাবারই কথা। যিনি সুপ্রিম কোর্টে এত বড় একটা কাণ্ডের পর হাসতে পারেন, হেসেছেন কপিল সিব্বল। এবং তাকে শুনানির সময় দেশের সলিসিটর জেনারেল তুষার মেহতা বলছেন যে আপনি একটা অত্যাচার হয়ে মৃত্যুর ঘটনা হাসপাতালের মধ্যে সওয়াল করছেন, আর এখানে আপনি ইয়ার্কি করছেন, হাসছেন। কপিল সিব্বল হাসছেন কারণ তিনি মুরগি পেয়েছেন, হাসারই কথা। পশ্চিমবঙ্গ সরকার এই বড় মুরগিটার নাম, একবার আদালতে একদিন আসবেন 20 লাখ টাকা, বাকি তার অন্যান্য পরামর্শ ফি, কাগজপত্র তৈরি করার ফি, সবকিছু নিয়ে একবার আসা মাত্র তার পকেটে ঢুকবে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে 25 লাখ টাকা। পশ্চিমবঙ্গ সরকার, আপনাদের প্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এরকম আরো 20 জনকে নামিয়েছে এই RGKar কাণ্ডের বিচার চেয়ে। 21 জনের জন্য প্রতিদিন এই পশ্চিমবঙ্গ সরকারের খরচ হচ্ছে কয়েক কোটি টাকা। একদিনে পাচ্ছেন কপিল সিব্বল সবকিছু নিয়ে প্রায় 25 লাখ টাকা। এত বড় মুরগি কপিল সিব্বল জীবন আর পেয়েছেন? একা পশ্চিমবঙ্গ সরকার কপিল সিব্বালের পকেট ভরে দিচ্ছে আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের উন্নয়নের টাকায়, আপনাদের লক্ষ্মীদের 1200-1500 করে দিয়ে, ইমামদের ভাতা দিয়ে, আর এই পুজো অনুদানের নাম করে 85,000 টাকা করে দিয়ে কপিল সিব্বল পেয়েছেন একটা বড় মুরগি।
কপিল সিব্বালের পেছনে মমতা বন্দ্যোপাধ্যায় খরচা করছেন, প্রতিদিন আদালতে আসবেন 25 লাখ টাকা। এখন অবধি বিভিন্ন মামলায় তাকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কয়েক কোটি টাকা দিয়ে দিয়েছে। এত বড় মুরগি পেয়েছেন তো সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে হাসবেন না তো কে হাসবেন? আমি আপনি হাসবো? সেই কপিল সিব্বালকে এবার চিঠি দিয়ে দিয়েছে বার অ্যাসোসিয়েশনের বাকি যারা মেম্বার, তারা 72 ঘন্টার মধ্যে তাকে ক্ষমা চাইতে হবে। এই বিবৃতি মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ রক্ষা করার জন্য যে বিবৃতি দিলেন তিনি, ভুয়ো বিবৃতি, মিথ্যা বিবৃতি, সেটা প্রত্যাহার করতে হবে এবং ক্ষমা চাইতে হবে, না হলে তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হবে। কেস খেয়ে গেছেন কপিল সিব্বল মমতা বন্দ্যোপাধ্যায়কে রক্ষা করতে গিয়ে। কি বলবেন আপনারা? পশ্চিমবঙ্গ সরকার একটা বড় মুরগি ধরেছে কপিল সিব্বল, আর সেই বড় মুরগি কপিল সিব্বালের সেই বড় মুরগিটাকে আমরা আমাদের মাথায় বসিয়ে রেখেছি একেবারে 15 বছর ধরে। ভাবতে পারছেন? কপিল সিব্বল তো মুরগি পেয়েছে, বড় মুরগি পশ্চিমবঙ্গ সরকার। আমরা কত বড় মুরগি ভাবুন একবার, কত বড় মূর্খ আমরা একবার ভাবুন। কপিল সিব্বালের পকেট শুধু একা পশ্চিমবঙ্গ সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ভরাট করছে না, তার পেছনে সবচেয়ে দায়ী যদি কেউ থাকে সেটা হচ্ছে আমি আর আপনি, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে তিন তিনবার ভোট দিয়ে বাংলার সিংহাসনে বসিয়ে রেখেছে। কি বলবেন আপনারা? কেস খেয়ে গেছেন কপিল সিব্বল মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ রক্ষা করতে গিয়ে। কি হবে এবার? 72 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে, বিবৃতি প্রত্যাহার করে জানাতে হবে যে আমার ভুল হয়ে গিয়েছিল। কি লজ্জার কথা একবার ভাবুন। এমনিতেও সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে কপিল সিব্বলের লজ্জার শেষ নেই। তাকে যা খুশি বলেছে এইবারে অন্তত DY চন্দ্রচূড়ের বেঞ্চ, তিনি বাঁচাতে পারেননি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এবং তার পুলিশকে। Kolkata পুলিশের প্যান্ট খুলে গেছে গোটা দেশের সামনে। সেই কপিল সিব্বল এবার নিজেই কেস খেয়ে গেলেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই রাজ্যে চুরি, দুর্নীতি, RGKar এর ঘটনার পাশাপাশি এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।